আলহামদুলিল্লাহ, আমার কাছে প্রথম ক্যাপসিকাম সবুজ থেকে হলুদ রং ধারণ করছে। আর অনেকগুলো হচ্ছে, সবগুলাই একই ধরনের। ভাবছিলাম যে মরিচ গাছ, দেখি যে সব ক্যাপসিকাম, সব ক্যাপসিকাম। তবু প্রথমে মনটা একটু খারাপ হচ্ছিল যে ক্যাপসিকাম হলো, মরিচ হয় নাই। বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে। দেখে মনটা ভালো লাগতেছে, যখন হলুদ কালারটা হচ্ছে। লাল ক্যাপসিকামের বিচিও ফেলছি। তীব্র শীতে তো এখন আর হবে না, নেক্সট ইয়ারের অপেক্ষায় থাকবো। আজকে এই ক্যাপসিকামগুলো কাটবো। সবগুলো গাছে। জানি না এইগুলোর আবার কি কালার হবে, একটার কালার রং ধারণ করছে, এগুলো এখনো বড় হয় নাই, রাতে হলে বোঝা যাবে যে কোন কালারের। দেখা যাক, অপেক্ষায় আছি। আর আমার করলা গাছ, করলা গাছে অনেক করলা আসছিল, কিন্তু বড় হয় না, কেটে ফেলবো ভাবছি। দেশি করলার বিচি লাগাইছিলাম, সারটার কিছু দেই নাই। ইনশাল্লাহ এবার পরীক্ষামূলকভাবে লাগাইছি, নেক্সট ইয়ারে দেখা যাবে আমার ছোট্ট বারান্দায়। কচু গাছ ভালো হয়েছে, সেঞ্চি গাছ, আর একটা গাছ হচ্ছে আমার ছোটবেলাকার আব্বা যেটা খেত, টক ফলের গাছ, টকটা তো মোটামুটি বড় হচ্ছে। নেক্সট ইয়ারের অপেক্ষায় আছি সব। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, ভালো রাখে, নেক্সট ইয়ারে ভালো বাগান করার ইচ্ছা আছে। সে পর্যন্ত অপেক্ষায় থাকলাম, সে পর্যন্ত অপেক্ষায় থাকলাম।